হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel কৃষি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এক হাজার বাচ্চা কোয়েল পাখি পালনে মাসে খরচ কত। তো আমরা কিন্তু বর্তমান সময়ে অনেকেই বাচ্চা কোয়েল পাখি পালন করতে চাচ্ছি এবং অনেকেই বাচ্চা কোয়েল পাখিটি পালন করতেছি। সেক্ষেত্রে আমাদের কিন্তু আগে থেকে একটা হিসাব করা, এক হাজার কোয়েল পাখি পালনে কত টাকা খরচ হয় বা আমার কত টাকা খরচ হয়েছে, আপনার কেমন টাকা খরচ করতে হবে, হ্যাঁ আমাদের আপনারা যারা পালন করতেছেন খরচটা আপনারা বেশি করে ফেলছেন কিনা, সেই দিক দিয়ে কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা যদি উচিতের তুলনায় যদি বেশি টাকা খরচ করে ফেলি, ওই টাকাটা কিন্তু পরবর্তীতে দেখা যায় কি খরচটা উঠাইতে আমাদের কিন্তু পরবর্তীতে অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যায়, ঠিক আছে, এই খরচটা উঠাইতে। তো যাই হোক, আমি আজকের রিভিউতে আমি আপনাদের কিছু ধারণা দিয়ে দিব যে এক হাজার কোয়েল পাখি পালনে এক হাজার পাখি পালনে মাসে খরচ কত। বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো আপনারা যারা বাড়িতে এক হাজার কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, আপনাদের কেমন টাকা খরচ হতে পারে? তো আপনাদেরকে কিন্তু প্রথমে হিসাবটা করতে হবে, সেটা হচ্ছে আপনার বাচ্চার দাম কত। আপনারা অবশ্যই চাইবেন যারা জাপানি জাতের কোয়েল পাখি বাচ্চাটা নিতেছেন অরিজিনাল জাপানিটা নেওয়ার জন্য, কারণ জাপানির মধ্যে কিন্তু আপনার দুই ধরনের জাত রয়েছে, একটা হচ্ছে অরিজিনাল না, ঠিক আছে। তো যাই হোক, আপনার দুইটার দাম কিন্তু দুই রকমের, যেটা অরিজিনাল ওইটা হচ্ছে আপনার নেয় নেয় হচ্ছে আপনার সাত থেকে আট টাকা, আবার যেটা আপনার অরিজিনাল না ওইটাও কিন্তু আপনার নেয় সাত থেকে আট টাকা। তাই আর কি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা বাচ্চাটা নেবেন অবশ্যই আপনারা চীনা পরিচিত লোকের কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ আপনারা অরিজিনাল বাচ্চাটাই সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, যেটা আপনার অরিজিনাল না সেটা মূলত আর কি মূলত কম দামে বিক্রি করা হয় ছয় থেকে সাত টাকা, আর যেটা অরিজিনাল ওইটা আপনার সাত থেকে আট টাকা আর কি দাম বর্তমান বাজার অনুযায়ী। তো যাই হোক, আপনার যদি এক হাজার বাচ্চা নেন তো এই ক্ষেত্রে আপনার যদি আট টাকা করে নেয় আপনার আট হাজার টাকা শুধু বাচ্চাগুলো কিনাতেই লাগবে আট হাজার টাকা। তারপর আপনার যদি এক হাজার বাচ্চা যদি বাড়িতে পালন করেন, আপনার প্রতি মাসে মানে প্রথম মাসে আর কি এক থেকে তিরিশ দিন পর্যন্ত আপনার দুইশত দুইশত কেজি থেকে আপনার দুইশো তিরিশ কেজি পর্যন্ত আর কি মূলত খাবার লাগবে। তো যাই হোক, এখানে আমি আপনাদের জন্য একদম সর্বোচ্চ যে হিসাবটি ওই হিসাবে ধরতেছি দুইশো থেকে দুইশো আড়াইশো কেজি, ঠিক আছে, দুইশো থেকে আড়াইশো কেজি খাবার লাগবে আপনার এই প্রথম এক মাসে। তো এই আড়াইশো কেজির মধ্যে হচ্ছে আপনার পাঁচ বস্তা খাবার পড়ে। তো পাঁচ বস্তা খাবারের দাম কত? তো বর্তমান বাজারে আপনার এক বস্তা খাবারের দাম রয়েছে হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তেত্রিশশো পঞ্চাশ টাকা মানে খাবারের দাম হচ্ছে আপনার শুধু তেত্রিশশো টাকা, আর পঞ্চাশ টাকা হচ্ছে গাড়ি ভাড়া পর্যন্ত আর কি মূলত আপনার ফার্মে আনা পর্যন্ত আর কি মূলত তেত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার খরচ হবে, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার বাচ্চার খাবার। তো যাই হোক, এখানে আমাদের পাঁচ বস্তা খাবার লাগতেছে, পাঁচ বস্তা খাবারের দাম আসতেছে হচ্ছে আপনার ষোলো হাজার সাতশত পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই ষোলো হাজার সাতশত পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এটা একদম গাড়ি ভাড়া সহ, মানে বাজার থেকে দোকান থেকে আপনার খামারে আনা পর্যন্ত। তো এখানে আপনার মূলত খাবার খরচে যাবে হচ্ছে আপনার ষোলো হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো এখানে আপনার মোট খরচটা কত টাকা, বাচ্চার দাম এবং খাবারের দাম, তো দুইটা মিলে হচ্ছে এখানে আপনার চব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, ঠিক আছে, চব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো এখানে আপনার কিন্তু আরও কিছু মেডিসিন দরকার হবে বাচ্চাগুলোকে আপনার দ্রুত বড় করার জন্য, বাচ্চাগুলোর আপনার গ্রোথটা দ্রুত বাড়ার জন্য আপনার কিন্তু এখানে অবশ্যই ওষুধ ব্যবহার করতে হবে এবং ছোটো থাকা অবস্থায় বাচ্চাগুলো নাভি শুকানোর জন্য নাভি শুকানোর ওষুধ ব্যবহার করতে হবে। তো এখানে আপনার হচ্ছে আপনার
শুধু ওষুধে এবং হচ্ছে আপনার পাখিগুলো বাচ্চা পালন করার জন্য এদের কিন্তু তুষ দরকার হবে এবং বাচ্চাগুলোর হিট দেওয়ার জন্য কারেন্ট বিল দরকার হবে। তো এখানে আমরা ওষুধ, তুষ, কারেন্ট বিল তিনটা মিলে এখানে আমরা ধরে নিচ্ছি আপনার দুই হাজার টাকা, ঠিক আছে। দুই হাজার টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। হ্যাঁ, যদি ধরেন আপনার এক হাজার বাচ্চার জন্য, মানে এক হাজার বাচ্চার জন্য আপনার সর্বোচ্চ মাসে কত টাকা আসতে পারে কারেন্ট বিল, এই ধরেন দুই তিনশো টাকা। এবং হচ্ছে আপনার এক হাজার বাচ্চার জন্য আপনার এক বস্তা তুষ নিলে চলে যাবে। এক বস্তা তুষ আপনার নিতে পারে তিন থেকে চারশো টাকা এবং হচ্ছে আপনার বাকি টাকাটা ধরে নিতে পারেন আপনি ওষুধ, ঠিক আছে, ওষুধ এবং আরও অন্যান্য খরচ। তো যাই হোক, এখানে আমরা টোটাল মিলিয়ে দিচ্ছি আপনার দুই হাজার টাকা এবং ওই দিক দিয়ে হচ্ছে আমাদের চব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো এখানে মোট খরচটা দাঁড়াইতেছে হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, ঠিক আছে। ছাব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা কিন্তু এখানে আমাদের এক হাজার বাচ্চার জন্য মূলত খরচ হইতাছে। তো যাই হোক, এখানে কিন্তু আপনার হিসাব কিন্তু একটু কম বেশ হতে পারে, কারণ আপনার বাচ্চা কিন্তু এক হাজার বাচ্চা থেকে কিন্তু এক হাজার বাচ্চাই টিকবে না, ঠিক আছে। কিছু বাচ্চা মারা যাবে, যদি মারা যায় তাহলে তো আপনার খরচটা কিন্তু আরও কমবে, ঠিক আছে। যদি আমি আপনাদেরকে একদম টোটাল বলতে চাই, মানে আমার তুলনায় আমার যেভাবে বাচ্চা বাচ্চাগুলো মারা গেছিলো আপনার, হ্যাঁ, এক হাজার বাচ্চা থেকে আপনার ধরতে পারেন এক দেড়শো বাচ্চা মারা যাবে। তো এক দেড়শো যদি মারা যায় ওই ক্ষেত্রে আপনার টোটাল আমি যদি একটি আপনাদেরকে একদম মুখস্থ হিসাব দিতে চাই, আপনার ওই ক্ষেত্রে আপনার বিশ থেকে আপনার বাইশ হাজার টাকা টোটাল খরচ হবে, ঠিক আছে। বিশ থেকে বাইশ হাজার টাকা আপনার খরচ হবে আর কি মূলত এক হাজার বাচ্চা তোলে। এটা হচ্ছে আমার হিসাবে আর কি। তো আপনাদেরকে যদি একদম খাতা কলমের হিসাবটা দিই, তো এই ক্ষেত্রে আর কি মূলত এখানে আপনার ছাব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, মানে ধরতে পারেন সাতাশ হাজার টাকাই আপনার খরচ হবে। তো আর বাচ্চাগুলো যদি আপনি বিক্রি করেন একদম মানে একদম টোটাল মহিলা পুরুষ সহ, তো এই ক্ষেত্রে আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ তিরিশ প্লাস। আর যদি আপনি বাচ্চাগুলোকে একদম ভেঙে ভেঙে বিক্রি করেন, মানে মহিলা আলাদা পুরুষ আলাদা, তো ওই ক্ষেত্রে আপনার ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারবেন চল্লিশের আশেপাশে। হ্যাঁ, আপনার মানে পঁয়ত্রিশের উপরে আপনারা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন এই বাচ্চাগুলো, ঠিক আছে। তা কারণ হচ্ছে আপনার মহিলা কিন্তু খুবই দাম, মহিলা যদি আপনি চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর পুরুষগুলো আপনি বিক্রি করতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে। তো এর জন্য আর কি আপনি যদি একদম বাইঙ্গা বাইঙ্গা বিক্রি করেন আপনি পঁয়ত্রিশের উপর চল্লিশের ভিতর বিক্রি করতে পারবেন। আর যদি আপনি একদম টোটাল লাটে বিক্রি করেন তো এই ক্ষেত্রে আর কি মূলত আপনার তিরিশ প্লাস বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করতে চাই না, এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে ধারণা দিতে পারছি। তো আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।